আপনাদের সবাইকে ভালো রাখছে, আমাকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমরা যারা ইউটিউবে কাজ করতেছি অবশ্যই মানুষকে ভালোবাসা দেব, মানুষকে ভালো, মানুষ থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টা করব, তাহলে আমরা সফল হতে পারবো। তবে অবশ্যই যদি আপনি যদি কারোর ভিডিও না দেখেন, আপনি শুধু ভিডিও ছাড়েন, কখনো কখনো আপনার ভিডিও পরিতে যাবে না। তাই অবশ্যই চেষ্টা করতে হবে, মানুষের ভিডিও দেখতে হবে, মানুষের আপনার ভিডিও দেখবে, এমনকি আপনার ভিডিও যদি অ্যালগোরিদম ওঠে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে হ্যাঁ, যদি আপনি মনে করেন যে ইউটিউবের গাইডলাইন যদি ভঙ্গ করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ তো দূরের কথা, আপনার যে কোনো মুহূর্তে আপনার ইউটিউব চ্যানেলটি ইউটিউব ব্যান করে দিতে পারে। তাই অবশ্যই ইউটিউবের গাইডলাইনগুলো মানবেন, অবশ্যই ইনশাল্লাহ কষ্ট করেন, একদিন হয়তো সফল হতে পারবেন। কেউ হয়তো দেখা গেছে এক মাস কাজ করে সফল হয়েছে, কেউ দেখা গেছে দুই চার পাঁচ বছর দশ বছর কষ্ট করে সফল হয়নি। তাই অবশ্যই চেষ্টা করতে হবে। তাই অবশ্যই আর যাদের এক হাজার দুই হাজার সাবস্ক্রাইবার আছে, যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, তারা অবশ্যই লাইভ করার চেষ্টা করবেন, এমনকি কন্টিনিউ অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ যদি না থাকেন আপনার ভিডিও কখনো অ্যালগোরিদম উঠবে না। তাই অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও ছাড়ার পরে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও ছাড়ার আগে অ্যাক্টিভ থাকতে হবে। অনেক কি কি করে আমরা কেউ অ্যাক্টিভ থাকি না, আমরা শুধু ভিডিও ছাড়ি আর চলে যাই, চিন্তা করে যে আমরা কীভাবে। আর বিশেষ করে আপনাদেরকে বলতেছি, আমি রাত্রে একটা ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে সকালবেলা উঠে দেখি একটা দুইটা ভিউজ। তো আমি যদি ভিডিওটি ডিলিট করি তাহলে তাহলে তো আমার ভুল হবে। তাই কখনো ভিডিও ডিলিট করবেন না। অনেকে কি করেন, দেখা গেছে ভিডিও ডিলিট করে দেন, ভিডিও ডিলিট করলে কিন্তু আপনার আপনার সমস্যা হতে পারে। তাই অবশ্যই আপনি ভিডিও ডিলিট করবেন না। আর বিশেষ করে মানুষকে ভালোবাসা দিতে থাকবেন, অবশ্যই মানুষকে ভালোবাসা দিবেন, মানুষ থেকে ভালোবাসা পাবেন। আর যদি আপনার ভিতরে হিংসা চলে আসে, আপনি কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই নিজেকে হিংসামুক্ত রাখবেন, এমনকি মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়তো আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তো আসুন আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের লাইফে থাকি। অবশ্যই আপনি যদি কারো লাইফে বা কারো ভিডিওতে যদি আপনি লাইক দেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তো আমরা কি করে হিংসা করতেছি, দেখা গেছে কারো ভিডিও দেখতেছি না, কারো ভিডিওতে লাইক দিতেছি না, আসলে হ্যাঁ চিন্তা করতেছি তারা যদি লাইক দিতে সে অনেক উপর উঠে যাবে, কিন্তু আসলে আপনারও লাভ হবে, তারা লাভ হবে। তাই হিংসা করবেন না, বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি কারোর যদি ভালোবাসা দিবেন না, কারো ভিডিও দেখবেন না, তাহলে কখনো আপনি সফল হতে পারবেন না। তাই আশা করি সবাই ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন।
তোমার পিন্দনের শাড়িতে আজ জানলে তোর বাঙ্গানো ছাতাম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই ভালো লাগ ভালো আছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। আর অবশ্যই যদি মানুষ দেন ইনশাল্লাহ মানুষ থেকে ভালোবাসা পাবেন। যদি আপনি যদি কারো ভিডিও না দেখেন আপনি কখনো সফল হতে পারবেন না। অবশ্যই মানুষের ভিডিও দেখবেন, মানুষকে ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন। আশা করি অবশ্যই মানুষকে ভালোবাসা দিতে হবে। আর যদি মানুষকে যদি ভালোবাসা না দেন তাহলে কখনো এগিয়ে দেবে এগিয়ে যেতে পারবেন না। অবশ্যই আপনি ভিডিও ছাড়ার আগে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও ছাড়ার পর অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকা অ্যাক্টিভ না থাকলে আপনার ভিডিও কখনোই অ্যালগোরিদমে উঠবে না। অবশ্যই যদি আপনি অ্যাক্টিভ থাকেন ভিডিও ছাড়ার আগে বা ভিডিও ছাড়ার পরে, তাহলে হয়তো দেখা যায় কিছু ভিউজ পাবেন। যাদের ভিডিওতে ভিউজ আসতেছে না তারা অবশ্যই লাইক করবেন, অন্যের লাইফে যে থাক অ্যাক্টিভ থাকবেন, ওনাকে লাইক দিবেন, বা যার ভিডিও দেখবেন তাকে লাইক দিবেন, তাকে ভালো ভালো কমেন্ট করবেন। হয়তো আপনি ওই কমেন্টের দ্বারা পরিচিত হবেন, দেখা গেছে ওই কমেন্টের দ্বারা দেখা গেছে আপনাকে দুই চারজন হলে আপনাকে ভালোবাসা দিবে। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ।
তোমার পিন্দনের ওই শাড়িতে অ্যাক্টিভ না থাকলে কখনো আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো আশা করি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, মানুষকে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ, তাহলে এগিয়ে যেতে পারবেন। তুমি
কিন্তু অর্ধ না।
হ্যাঁ সেটা মরে যাবে।
Apa?
চাবি চাবি চুটলা চাবি চাবি কি টুকলি লব।
যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন অবশ্যই ইউটিউবের গাইডলাইনগুলো মানবেন, ইনশাল্লাহ হয়তো ভিউজ আসবে। আর বিশেষ করে মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। মানুষকে যদি ভালোবাসা না দেন কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই অবশ্যই মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, মানুষের ভিডিও দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন, হয়তো আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর যদি আপনি যদি কারো ভিডিও না দেখেন, শুধু আপনি ভিডিও ছাড়েন, কেউ আপনাকে কমেন্ট করেছে তাদেরকে গুরুত্ব দিচ্ছেন না, তাহলে কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই আশা করি নতুন যারা আছি অবশ্যই একে অপরকে ভালোবাসা দিতে হবে, একে অপরের ভিডিও দেখতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। যদি একে অপরের পাশে না থাকি কখনো আমরা এগিয়ে যেতে পারবো না। তাই আশা করি
এমন খালাই।
আশা করি সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, সবার ভিডিও দেখতে হবে। আসলে আমরা যদি কারো ভিডিও না দেখি বা কারো পাশে না থাকি কখনো আমরা এগিয়ে যেতে পারবো না। তাই আশা করি মানুষকে ভালোবাসা দিতে হবে, মানুষ থেকে ভালোবাসা কিভাবে পাবো অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে। তাই আসলে আপনি যদি কাউকে যদি ভালোবাসা না দেন আপনি কখনো সফল হতে পারবেন না। অবশ্যই মানুষকে ভালোবাসা দিবেন, মানুষের পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার ভিডিওতে এখন ভিউজ নাই, আজকে ভিউজ নাই, কালকে ভিউজ নাই, অবশ্যই আপনাকে ইউটিউব পরীক্ষা করতেছে আপনার ভিডিওতে কখন ভিউজ হবে, কেউ বলতে পারে না। তাই অবশ্যই কই যাস, আপনার ভিডিওতে কখন ভিউজ আসবে আপনি নিজে বলতে জানবেন না। তাই অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, মানুষকে ভালোবাসা দিবেন, দেখা গেছে মানুষের ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও দেখবেন, যার হোক তার ভিডিওটা দেখে ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে আপনি তার থেকে পরিচিত হবেন, সে আপনাকে ভালোবাসা দেবে, আপনি তাকে ভালোবাসা দেবেন, এভাবে এগিয়ে যাবেন। আর যদি মনে করেন আপনি কাউকে ভালোবাসা দেবেন না, কারো ভিডিও দেখবেন না, তাহলে কখনো আপনি ইউটিউব বলেন, টিকটক বলেন, কোনো প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন না। তা অবশ্যই মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আশা করি মানুষকে ভালোবাসা দিবেন, মানুষের ভিডিও দেখবেন, হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন। তোমার পিন্দহনের আসলে আমরা যারা ইউটিউবে কাজ করতেছি, আমরা একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের ভিডিও দেখতে হবে। আমরা যদি একে অপরকে যদি হিংসা করি, আমরা কখনো সফল হতে পারবো না। তাই আশা করি একে অপরের ভিডিও দেখি, একে অপরের পাশে থাকি। বুঝছি আজকে আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আসলে দুপুরবেলা লাইভ করতে পারি নাই, ঘুমাইছিল, ঘুমাচ্ছি।
তাই লাইভ করতে পারিনি। এখন সময় হয়েছে, হয়তো লাইভ করছি। দেখা গেছে অডিয়েন্স নাই, তাতে কোনো রাগ হওয়া যাবে না। আসলে আপনার লাইফে কখন মানুষ থাকবে কখন থাকবে না, আপনি যদি অ্যাক্টিভ থাকেন হয়তো আপনার লাইফটা
নাই।
লাইফটা মানুষ দেখবে পরবর্তীতে। তাই অবশ্যই আপনি লাইভ করার চেষ্টা করবেন, মানুষের ভিডিও দেখবেন, মানুষকে লাইক দিবেন। মানুষ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, অনেক সময় পরে দেখা গেছে একটা ভিডিও চয়েস করা হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।